চ্যাম্পিয়ন হওয়ার লক্ষ্য নিয়ে বড় হার দিয়েই চ্যাম্পিয়ন্স ট্রফি শুরু করলো বাংলাদেশ। টুর্নামেন্টে নিজেদের প্রথম ম্যাচে ভারতের কাছে ছয় উইকেটের হার টাইগারদের। দুবাইয়ে আগে ব্যাট করে তাওহিদ হৃদয়ের ক্যারিয়ারের প্রথম শতকের পরেও দুশো আটাশ রানে অল আউট লাল সবুজ। ব্যাটিংয়ের মতো ফিল্ডিংয়েও যাচ্ছে তাই সিমন শিষ্যদের। ফলাফল শুভমান গিলের সেঞ্চুরিতে ভর করে একুশ বল হাতে রেখেই লক্ষ্যে পৌঁছে যায় টিম ইন্ডিয়া।
Swings in the air.
এমন মুহূর্তে বাংলাদেশ দলের কেউ একজন শিশু সুলভ কিছু করে বসবেন, সেটাই তো স্বাভাবিক। তখনও তেষট্টি রান দরকার ছিল ভারতের। তাসকিনের বলে ডিপ মিড উইকেটে সহজ ক্যাচটা মিস করে বসেন জাকের। মোমেন্টাম নেয়ার মোক্ষম সুযোগটা হারিয়ে ফেলে বাংলাদেশ।
And then uh, not even getting some uh, boundary.
অবশ্য ম্যাচটাকে এতদূর টেনে আনার পেছনেও বড় অবদান রয়েছে জাকের আলীর।
That's a good shot. Much needed.
দুবাইয়ের ঝলমলে রোদে বাংলাদেশ দলের ব্যাটিংয়ের শুরুটা একেবারে বিবর্ণ। বুমরার অভাব টেরই পেতে দেননি শামি, হর্ষিত, অক্ষর প্যাটেলরা। ভারতীয় বোলিংয়ে নাকাল ব্যাটাররা। পঁয়ত্রিশ রানে প্যাভিলিয়নে পাঁচজন। রানের খাতাই খুলতে পারেননি সৌম্য, মুশফিক আর ফর্মের খোঁজে হাপিত্যেশ করতে থাকা অধিনায়ক শান্ত। শঙ্কা জাগে একশো রানও কি করতে পারবে বাংলাদেশ? তবে ঢাল হয়ে দাঁড়ান তাওহিদ হৃদয় আর জাকের আলী।
This will reach the boundary.
পড়ে থাকেন মাটি কামড়ে। দুজনের একশো চুয়ান্ন রানের জুটিতে দারুণভাবে লড়াইয়ে ফেরে টাইগাররা।
We've had our first six. We're just about to have our
পায়ের মাংসপেশিতে টান খাওয়ায় একাদশে ছিলেন না ইনফর্ম মাহমুদুল্লাহ। পরিস্থিতির দাবি মেটাতে একটু স্লো খেললেও ওই পজিশনে দায়িত্বটা ঠিকঠাক পালন করে আটষট্টি রানের innings খেলে ফেরেন জাকের।
Measure of this fifty is the pressure Bangladesh. That is a lovely shot, just giving him down again.
অন্য প্রান্তে লড়াই চালিয়ে যান হৃদয়। Cramp নিয়েই খেলেন হার না মানা ইনিংস। তার আন্তর্জাতিক ক্যারিয়ারের প্রথম সেঞ্চুরির মঞ্চটা হয়ে রইল চ্যাম্পিয়ন্স ট্রফির ভারতের বিপক্ষে ম্যাচ। তার একশো আঠারো বলে একশো রানের ইনিংসের সঙ্গে শেষ দিকে রিশাদের আঠারো রানের ক্যামিওতে স্কোরবোর্ডে জমা হয় দুইশো আঠাশ রান। শামি নেন পাঁচ উইকেট।
Away nicely.
উইকেটটা ব্যাটিংয়ের জন্য ভালো। দুইশো উনত্রিশের টার্গেটে ইন্ডিয়ার শুরুটাও ভয় ধরায়।
In the gap. First boundary. Rohit Sharma.
স্বভাবসুলভ মারকুটে রোহিত শর্মা আর শুভমান গিল ওপেনিং জুটিতে তোলেন উনসত্তর রান। দশম ওভারে হিটম্যানকে একচল্লিশে আউট করে প্রথম ব্রেক থ্রু দেন তাসকিন।
Straight up, straight up on the edge of the circle. The catch is taken. There is a wicket after all for Bangladesh.
Dangerman বিরাট কোহলিকে বেশি দূর এগোতে দেননি রিশাদ, ফেরান বাইশ রানে।
In the air.
এরপর অক্ষর প্যাটেলকেও আউট করেন এই লেগ স্পিনার। আর শ্রেয়াস আইয়ারকে Mustafiz out করলে জমে ওঠে ম্যাচ।
Oh, straight up. This could be a wicket. Bowler's call for it.
একশো চুয়াল্লিশে চার উইকেট হারালেও অপ্রতিরোধ্য গিল।
Completes again.
রাহুলকে সঙ্গে নিয়ে এগোতে থাকেন নির্বিঘ্নে।
Number eight for Shubman Gill.
তার অষ্টম ওডিআই সেঞ্চুরিতে match থেকে ছিটকে যায় Bangladesh.
He's had to work hard in this innings.
তবে আফসোস থেকেই যায়, লোকেশের ক্যাচটা যদি তালুবন্দি করতে পারতেন জাকের, হয়তো ভিন্ন কিছু হতেও পারত।
Oh, that's great. Finish things off. Short ball, put into the crowd.
তবে সেসব আর মনে করে কি লাভ, এমন আফসোস তো টাইগারদের নিত্যদিনের সঙ্গী।
Team India done a good job in crossing the line. K L Rahul and Shubman Gill.
শিরোপা জয়ের জন্যই চ্যাম্পিয়ন্স ট্রফিতে যাব, দেশ ছাড়ার আগে শান্ত এমনটাই বলেছিলেন। তবে ভারতের বিপক্ষে প্রথম ম্যাচে যে পারফরমেন্স দেখা গেল তাতে বলতেই হবে সেটা অনেক দূরের বাতিঘর মনে হচ্ছে। সেই ব্যাটিংয়ে আর্লি কলাপস কিংবা ফিল্ডিংয়ে গুরুত্বপূর্ণ মুহূর্তে ক্যাচ ছেড়ে দেওয়া, রান আউট মিস করা, পুরনো রোগগুলো থেকেই গেছে।
টুর্নামেন্টে টিকে থাকতে পরের ম্যাচে অবশ্যই এই ভুলগুলো শুধরে নিতে হবে।
ক্যারিয়ারের প্রথম সেঞ্চুরি নিয়ে সন্তুষ্টি থাকলেও দলের হারিয়ে নিজের ইনজুরিকে দুষছেন তাওহিদ হৃদয়। টপ অর্ডারের উইকেট বিলিয়ে না দিলে ভারতকে কঠিন পরিস্থিতিতে ফেলা যেত বলেও মনে করেন তিনি। জাকের আলী অনিকের সঙ্গে পার্টনারশিপ উপভোগ করেছেন বলেও জানান হৃদয়।
যাওয়ার পরেও আমরা যেভাবে কামব্যাক করেছি আমি আর জাকের, তো হয়তো বা দুইজনের ভিতরে একজন যদি খুব আরও ভালোভাবে ক্লিয়ার করতে পারতাম, মানে ম্যাচটা ফিনিশ করতে পারতাম, তাহলে দেখা যাচ্ছে দুশো সত্তর অ্যাটলিস্ট দুশো ষাট সত্তর রান হতো। আমার কাছে যেটা মনে হয়েছে যে আমার ক্র্যাম্পিংটাই ওই সময়টা, বা যদি আমি ঠিকঠাক থাকতাম তাহলে হয়তো বা আরও বিশটা বা তিরিশটা রান বেশি করতে পারতাম টিমে।
ভারতের বিপক্ষে ম্যাচ হারলেও দুবাইয়ে টাইগার সমর্থকদের কিছুটা হলেও স্বস্তি দিয়েছে তাওহিদ হৃদয়ের ব্যাট। চোট নিয়েও তুলে নিয়েছেন আন্তর্জাতিক ক্রিকেটে নিজের প্রথম সেঞ্চুরি। জাকের আলী অনিককে নিয়ে গড়েছেন চ্যাম্পিয়ন্স ট্রফিতে ষষ্ঠ উইকেটে সর্বোচ্চ রানের রেকর্ড। দ্বিতীয় বাংলাদেশি হিসেবে পেয়েছেন টুর্নামেন্টের অভিষেক ম্যাচে শতকের দেখা।
তাওহিদ, ম্যাক্সওয়েল, রিজওয়ান কোলাজ করা ছবি তিনটার গল্প একই, আবার আলাদাও। লড়াই, টিকে থাকা সামর্থ্যের অনন্য উপাখ্যান। হৃদয়ের ব্যাটে হৃদয় ভোলানোর গল্প। যতটা খেলেছেন তার চাইতেও বেশি লড়েছেন, নিজের সঙ্গে, শরীরের সঙ্গে, চাপের সঙ্গে তো বটেই। তবুও ভেঙে পড়া নয়, ছিলেন অবিচল। ক্যারিয়ারে এর আগেও নার্ভাস নাইনটিজে আটকা ছিলেন দুই দফা, এবারও ভয় ছিল, পেশিতে চোট, অন্য প্রান্তে টেলেন্ডারদের বিদায়। তবে ভাগ্য তো সবসময় সাহসীদের পক্ষেই থাকে, তাই তো কুর্নিশ মিলল প্রতিপক্ষের কাছ থেকেও। হার্ষা ভোগলেরাও গিয়েছেন স্তুতি। এ তো গেল মাঝের গল্প। টাইগারদের পুরো ইনিংসের সারসংক্ষেপের পুরোটাই হৃদয়ের আধিপত্য। ঘটনাবহুল ম্যাচে মিরাজের বিদায় যখন নামলেন, ছাব্বিশে নেই তিন, কিছুক্ষণের মধ্যেই যা হয়ে গেল পঁয়ত্রিশে পাঁচ। চ্যাম্পিয়ন্স ট্রফিতে নিজের অভিষেক ম্যাচে এরপর শুধুই attack is the best defence. সঙ্গী হিসেবে জাকের আলী অনিক ধীর স্থির। এ দুজনার ব্যাটে যা হলো এর আগে তা দেখেনি মিনি বিশ্বকাপ খ্যাত এই টুর্নামেন্ট। ষষ্ঠ উইকেটে দেশের হয়ে সর্বোচ্চ একশো চুয়ান্ন রানের পার্টনারশিপ, যা ভেঙেছে একটার পর একটা রেকর্ড। চ্যাম্পিয়ন্স ট্রফিতে ষষ্ঠ বা এর নিজের উইকেটের সর্বোচ্চ জুটি এর আগে ছিল দু হাজার ছয় সালে পাকিস্তানের বিপক্ষে প্রোটিয়া জাস্টিন কেম্প আর মার্ক বাউচারের একশো একত্রিশ। জাকের আটষট্টি রানে ফিরলেও আন্তর্জাতিক ক্যারিয়ারে প্রথম শতক ঠিকই তুলে নিয়েছেন তাওহিদ, যা তামিমের পর দ্বিতীয় বাংলাদেশ হিসেবে টুর্নামেন্টের অভিষেক ম্যাচে সেঞ্চুরি। সব মিলিয়ে নবম আর মোহাম্মদ কাইফের পর ওপেনারের বাইরে অভিষেকে দ্বিতীয়।
শেষ ওভার পর্যন্ত টিকে ছিলেন হৃদয়, আউট হয়েছেন ঠিক একশো রানেই। দুবাইয়ের মরা উইকেটে বাংলাদেশও থেমেছে মোটে দুশো আটাশে। ফলাফল ভারতের লম্বা ব্যাটিং লাইন আপের সামনে হয়নি তেমন প্রতিদ্বন্দ্বিতা। তবে ম্যাচ হারলেও হৃদয় অন্তত নাক কাটা থেকে বাঁচিয়েছেন। সৌম্য, শান্ত, মুর্শিদ, তানজিদদের ডাক মারার দিনে হৃদয়ের ব্যাটেই যে বসন্তের পুঁজি। যদিও বছরের পর বছর এভাবেই ব্যক্তিগত নৈপুণ্য আর সান্ত্বনায় চলছে বাংলার ক্রিকেট।
আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফিতে আজ মুখোমুখি হবে আফগানিস্তান ও সাউথ আফ্রিকা। ন্যাশনাল স্টেডিয়াম করাচিতে ম্যাচ শুরু হবে বেলা তিনটায়। চ্যাম্পিয়ন্স ট্রফিতে সাউথ আফ্রিকার বিপক্ষে মাঠে নামার আগে প্রতিশোধের নেশায় মরিয়া আফগানিস্তান। দক্ষিণ আফ্রিকা ও ইংল্যান্ডের রাজনীতিবিদদের আপত্তির মুখে অনিশ্চয়তায় পড়ে গিয়েছিল আফগানদের চ্যাম্পিয়ন্স ট্রফি। আফগানিস্তানে নারী অধিকার লঙ্ঘনের প্রতিবাদে চ্যাম্পিয়ন্স ট্রফিতে তাদের বিপক্ষে ম্যাচ না খেলার দাবি তোলা হয় ইংল্যান্ড ও সাউথ আফ্রিকায়। তবে দুদেশের ক্রিকেট বোর্ডের অনড় অবস্থানের কারণে শেষ পর্যন্ত মাঠে গড়াচ্ছে আফগানিস্তান ও সাউথ আফ্রিকার মধ্যকার ম্যাচ। সবশেষ সাউথ আফ্রিকার টি টোয়েন্টি লিগে খেলার সুবাদে এ ম্যাচে বেশ সুবিধা পাবে আফগানরা। নূর আহমেদ ও রাশিদ খান ছিলেন আসরের সর্বোচ্চ উইকেট সংগ্রাহক। এই দুই তারকার ফর্মে নির্ভর হাসমাতুল্লাহ শাহিদির দল। ইনজুরিতে চ্যাম্পিয়ন্স ট্রফি থেকে ছিটকে গেছেন গাজানফার, তার পরিবর্তে কোচের ভরসা নূর আহমেদ। ফিরেছেন ইব্রাহিম জাদরানও। ইনজুরি আছে দক্ষিণ আফ্রিকা শিবিরেও, খেলতে পারবেন না রায়ান রিকেলটন O Stubbs.
That's the danger when you look for a bit of swing every now and again.
সবশেষ চার ওয়ানডে সিরিজ জিতে আত্মবিশ্বাসের তুঙ্গে আছে আফগানরা।
Just over pitch on this occasion.
এর মধ্যে আছে গেল সেপ্টেম্বরে সাউথ আফ্রিকার বিপক্ষেও জয়ের সুখস্মৃতি।
Another half volley. Kohli de Zorzi, he's not going to miss.
তাই এ ম্যাচেও জয়ের লক্ষ্য আফগানদের, ছাড় দিতে নারাজ south আফ্রিকাও।
Oh, tell you what, he's changed the angle and it's worked.
Champions ট্রফিতে নেই সাকিব আল হাসান। সাকিবকে মিস করছেন ভক্ত সমর্থকরা। সাকিবের নাম লেখা প্ল্যাকার্ড নিয়ে হাজির হয়েছেন, গায়ে পঁচাত্তর লেখা জার্সিও আছে। ভারত বাংলাদেশ ম্যাচ মানেই এখন উত্তেজনা। মাঠ থেকে সেই উত্তেজনা ছড়িয়েছে মাঠের বাইরেও।
যেন চ্যাম্পিয়ন্স ট্রফিতে না থেকেও আছেন সাকিব আল হাসান। সাকিব আছেন দর্শকদের প্লাকার্ডে, সাকিব আছেন জার্সি নাম্বারে।